একটি ঘড়িতে পাঁচটি ঘন্টা বাজতে সময় নেয় তিন সেকেন্ড। পাঁচটি ঘন্টা বাজতে সময় নেয় তিন সেকেন্ড, তাহলে ছটি ঘন্টা বাজতে কত সময় নেবে? অঙ্কটা দেখে খুবই সাধারণ মনে হয়, কিন্তু এখানে অঙ্কটা করতে গেলে একটু বিচার করতে হবে। পাঁচটা ঘন্টা মানে পাঁচটি ঘন্টা, পাঁচটি ঘন্টা মানে কটা ঘন্টা, কটা ইন্টারভেল হচ্ছে আমার? পাঁচটি ঘন্টা মানে হচ্ছে প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা, চতুর্থ ঘন্টা, পঞ্চম ঘন্টা। তাহলে আমরা টাইম কাউন্ট ইন্টারভেলটা কোথা থেকে শুরু হচ্ছে? প্রথম ঘন্টা হওয়ার পর থেকে। তাহলে আমার ইন্টারভেল কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে চারটে ইন্টারভেল, তার মানে আমার কত আসছে এখানে? চারটি গ্যাপ আসছে, চারটি গ্যাপ আসছে। তো চারটি গ্যাপের জন্য সে টাইম নেয় কত? তিন সেকেন্ড। নাও এখন বলেছে ছটা ঘন্টা বাজতে গেলে, ছটি ঘন্টা বাজতে গেলে তাহলে আমার ছটার ইন্টারভেল কটা হবে? ফার্স্ট ঘন্টা, second, third, fourth, fifth, six. তাহলে আমার ইন্টারভেল কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তার মানে প্রথমে একটি গ্যাপের জন্য কত সময় লাগে সেটা বার করতে হবে। তার মানে একটি হলে নিশ্চয়ই কম লাগবে, চারটের জন্য চারটি গ্যাপের পূরণ করতে তিনটে তিন সেকেন্ড সময় নেয়, তাহলে একটি গ্যাপের জন্য হবে নিশ্চয়ই কম, কম হলে চার ভাগে যাবে, চারকে ভাগে নিলাম, তাহলে তিন বাই চার সেকেন্ড। এবার দেখতে হবে এই ছটি ঘন্টা বাঁচতে গেলে আমার ছটা ছটি ঘন্টা first, second, third, fourth, fifth, six, ছটা ঘন্টার জন্য আমার কটা গ্যাপ আছে? গ্যাপ তৈরি হচ্ছে আমার পাঁচটা। তাহলে পাঁচটি পাঁচটি গ্যাপ পূরণ করতে গেলে কত সময় নেবে? তাহলে পাঁচ দিয়ে কী হবে? একটির জন্য আমার তিন ফোর সেকেন্ড, তাহলে পাঁচটির জন্য হবে কত? পাঁচটির জন্য হবে নিশ্চয়ই বেশি হবে, তাহলে পাঁচ গুণেই যাবে। এবার কাটাকুটি করি, তিন পাঁচে পনেরো ভাগ কি, এখানে কাটাকুটি একটা ভুল হয়ে গেছিলো সিক্সে, যাই হোক এটা ফাইভ বাই ফোর। তো ফাইভ বাই ফোর মানে হচ্ছে এই ফাইভ হচ্ছে fifteen by four, three five fifteen by four means হচ্ছে থ্রি পয়েন্ট তিন চার বারো seven five second. That is the answer. Clear? তাহলে ছটা ঘন্টা বাজার জন্য সময় নেবে three point seven five second. Thank you.